আসসালামু আলাইকুম, সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা 1432। তো পহেলা ফাল্গুন উপলক্ষে, বৈশাখ উপলক্ষে সবসময় আমাদের এখানে ফেয়ার হয়। তো বাংলা একাডেমির এই ফেয়ারটা খুবই ভালো হয়, খুবই সুন্দর হয়, বিসিক আয়োজিত। তো এবছর তো মানে দেখতেছি যে মানে অনেক মানুষের আনাগোনা, খুবই ভালো লাগছে। সবাই আমাদের এই উদ্যোক্তাদের জন্য, যারা নাকি হচ্ছে দেশীয় পণ্য নিয়ে কাজ করছে, তাদের জন্য দোয়া করবেন। অনেক স্টল আছে, সব ধরনের প্রোডাক্ট আছে, মানে ক্লোদিং থেকে শুরু করে হ্যান্ডমেড, জুট, লেদার। তো সবাইকে আসার আমন্ত্রণ রইল। আমার নাম হচ্ছে রুবিনা আক্তার মুন্নি, আমার কোম্পানির নাম হচ্ছে ডিজাইন বাই রুবিনা। আমি লেদার অ্যান্ড জুট নিয়ে কাজ করছি।
সব থেকে কম খাবে।
পরে দেখেন, আগে পরে দেখেন, ভালো লাগবে, খারাপ লাগবে।
হ্যাঁ, আমি কত দিব? 30 দিব?
300 টাকা।
40 টাকা আছে? 10 টাকা আছে? ওইগুলো চলে গেছে।
হ্যাঁ, সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা। বিসিক আয়োজিত এই মেলায় সবাইকে স্বাগতম। সবাই আসবেন, সবাই ভালো থাকবেন।
না না না, সরি, শীতের পয়সা 200।
ফ্যাক্টরি থেকে বাংলাদেশে হোলসেল দিত, সেখান থেকে সাধারণত কক্সবাজার যায়, রাঙামাটি যায়, সিলেট যায়। এটা হচ্ছে 750।
একগুলো কত করে? 350 করে।